জাতীয় সড়কের দুর্ঘটনায় মৃত হনুমানের স*মাধির উপর মন্দির এবং কুড়িয়ে পাওয়া পাথর শিব রূপে প্রতিষ্ঠিত হল এই মন্দিরে। জাতীয় সড়কে দুর্ঘটনা রোধে মহাদেব এবং বজরংবলীর মন্দির প্রতিষ্ঠা ভক্তদের। জানা যায়, এক ব্যক্তি রাস্তায় একটি পাথর কুড়িয়ে পেয়ে জাতীয় সড়কের পাশে রেখে শিব রূপে পুজো করতেন। কোনো দালান মন্দির করতে পারেননি তিনি। রোদ বৃষ্টির মধ্যে খোলা আকাশের নিচেই পুজো করতেন তিনি। এরপর একদিন রানাঘাট কলেজের কাছে 12 নম্বর জাতীয় সড়কে একটি হনুমান দুর্ঘটনায় মারা যায়। তারপর স্থানীয় সনাতনী ভাইয়েরা হিন্দু রীতিনীতি মেনে রামভক্ত হনুমানকে পূর্বের পূজিত হওয়া শিব ঠাকুরের পাশে নিষ্ঠার সাথে সমাধি দেয়। এরপর রানাঘাট মদনমোহন পল্লীসহ স্থানীয় ভক্তদের সহযোগিতায় এই স্থানে গড়ে ওঠে মন্দির। এই দিন সেই মন্দিরেই জোড়া দেবতাকে প্রতিষ্ঠা করে ভক্তরা মন্দিরের বাম দিকে বজরংবলী এবং ডান দিকে শিবরূপে পাথরের শিবলিঙ্গ এদিন প্রতিষ্ঠিত করে।
রাবণং প্রতি তিষ্ঠ তিষ্ঠ রণে তিষ্ঠ ঘোরবারং।
হিন্দু শাস্ত্র রীতিনীতি মেনে ভক্তিমনে পূজিত হলেন মহাদেব এবং বজরংবলী। শ্রাবণ মাসের সোমবারে এই মন্দিরের প্রতিষ্ঠা হয় নিষ্ঠা ও জাঁকজমক করে। পাশাপাশি জাতীয় সড়কের দুর্ঘটনা রোধে ভক্তদের কাতর আবেদন তাদের আরাধ্য দেবতার কাছে।
ঘোরবারং সংসুমং লঙ্কার সাবরুণং রুদ্রং ওম হনুমতে রামদূতায় নমঃ।
আমরা আজকে হনুমান ও বজরংবলী ও শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলাম। সাথে সাথে আমরা একটা মন্দিরের প্রতিষ্ঠা করলাম। এই রাস্তার পাশে একটা পাথর পড়েছিল, আমাদের পাড়ার একজন ব্যক্তি সেই পাথরটাকে নিয়ে এসে শিবলিঙ্গ রূপে পুজো করে। তারপরে সোমনাথ রায় বলে একজন ব্যক্তি আছে, সেখানে পুজো পুজো করতো। তো দীর্ঘদিন ধরে ভগ্ন দশায় ছিল। তার কিছুদিন পরেই এখানে একটা অ্যাক্সিডেন্ট হয় হনুমানজি। তো আমরা সেই হনুমানজিকে এখানে সমাধিস্থ করি। সমাধিস্থ করার পরে 6 মাস পেরিয়ে গেছে, আমাদের এখানে বৃষ্টিতে জল ঝরে, এখানে কোনো দেখভাল করার ইয়ে ছিল না। তো আমরা বহুদিনের চেষ্টা, আমাদের সকলের, আমি একা না, আমরা সকলে মিলে বহু চেষ্টায় অনেক পরিশ্রম করে আমরা এই মন্দিরটা আজকে প্রতিষ্ঠা করলাম। জাতীয় সড়কের মধ্যে যেইভাবে দুর্ঘটনা বাড়ছিল, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন জাতীয় সড়কে আর দুর্ঘটনা না হয় কোনো।
ওম হনুমতে রামদূতায় বীরায় নমস্তুতে।
আজকে আমরা এখানে মহাদেবের প্রতিষ্ঠা এবং বজরংবলীর প্রতিষ্ঠা আমরা এখানে করলাম। একটা হনুমানের এখানে অ্যাক্সিডেন্ট হয়, সেই হনুমানটাকে এখানে হচ্ছে আমরা সমাধি দিয়েছিলাম। এবং ঠিক তার সাথে সাথে এখানে একটা পাথরের শিবলিঙ্গ ছিল, কোনো এক এখানকার স্থানীয় মানুষ সেটা রাস্তায় উনি পেয়েছিলেন, সেটাকে শিবরূপে এখানে উনি প্রতিষ্ঠা করেছিলেন, যার দেখাশোনা আমাদের সোমনাথ রায় দাদা করতেন। কিন্তু এখানে কোনো মন্দির ছিল না। এখানকার মানুষজনের সহযোগিতায় এবং বিভিন্ন ধরনের বিভিন্ন এলাকার বেশ কিছু আমাদের ধর্মীয় মানুষের সহযোগিতায় আমরা এই মন্দির করার উদ্যোগ নিয়েছিলাম, সেটা আমরা কমপ্লিট করতে পেরেছি। কমপ্লিট করার পরে আজকে আমরা এই মন্দিরটা উদ্বোধন করলাম। উদ্দেশ্য হচ্ছে যেখানে প্রচন্ড অ্যাক্সিডেন্ট হয়, আমরা হিন্দু ধর্মাবলম্বী, আমরা আমাদের দেবতাদের হচ্ছে এবং প্রার্থনা করি যে এখানে যাতে মানুষের অ্যাক্সিডেন্ট কম হয়।
বলে বাবা, জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী।
Bureau report, Bortoman Bharat.